স্যার আপনি টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করেন না আমি দেখতেছি আমি এর ব্যবস্থা করতেছি আপনি খালি যাওয়ার বন্দোবস্ত করেন স্যার স্যার উনারে এখান থেকে যাইতে বলো তা না হলে কিন্তু আমি দাও দিয়ে উনারে কোপ দিব এগুলো কি কইতেছো ভাবি যা বলতেছি আমি ঠিকই বলতেছি তুমি আর বিদেশে যাইতে পারবা না ভাবি এই আপনি যা ভাবতাছেন আসলে তা না আর আমি কিন্তু খারাপ লোক না যে নই আদম ব্যবসায়ী আপনি কি আমারে ভোলাবেন ভাবেন আপনি কি ভাবছেন আপনার উদ্দেশ্য আমি বুঝি না আপনি তো ওরে পথে বসাইবেন বসাইবেনই আপনি আমার বইনের দিকে নজর দিছেন এই তো বাবা দাও গাড়ি আই তো কত দিও না পাল্লা আমি ফলাই দিব জেল ভাই আমি গেলাম স্যার স্যার আপনি বসেন আপনার অপমানের প্রতিশোধ আমি নিতেছি ভাবি তুমি কি শুরু করছো তুমি বেশি বাড়াবাড়ি করতেছো ভাবি তুমি কি পাইছো তুমি আমার স্যার অপমান করছো হ্যাঁ কি পাইছো কি তুমি এটা কি তোমার বাপ দাদার সম্পত্তি বুবু বিয়াত তুমি যদি কোন অহংকার খালি তোর জন্য তোর জন্য আমি সবই বাড়ি ছেড়ে চলে গেছে তখন ভাবছিলাম তুই পোলা পান কিছু কই নাই সব মুখ বুঝে সহ্য করছি এমন দেখতেছি তুই পোলা পান না তুই অমানুষ তুই একটু অমানুষ আমি তোর মতো অমানুষ যে ঘুমের মধ্যে জব কইরা এ বাড়ি থেকে যাবো গা যাও না যাও জব করে যাও এত পারো তোর সোহামের কি বাড়ি থেকে আমি বাড়ি যেতে খুশি এটা আমার বাড়ি আমার বাড়ি থেকে তোমরা দুজন এখন বাইরে বা দুজন এতদিন বয়ে বয়ে খাইছো না যাও এতদিন বসে বসে খাইছো বহ হয়েছে যাও গা এটা তোমার আমার বাড়ি না এটা তোমার বাপের বাড়িও না এটা আমার বাড়ি আমার যাও বাইরে ভাবি আমার একলা বিপদে ভালাই যাও না ভাবি ভাবি খারাও ভাবি আমার একলা বিপদে ভালাই যাও না ভাবি ভাবি তো ভাবি আমার একলা বিপদে ভালাই যাও না ভাবি ভাবি খারাও ভাবি তুই বা